বিসমিল্লাহির রহমানির রহিম। বিগত ৩রা মে ২০২৪ তারিখে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির নির্বাহী সভায় দলের গঠনতন্ত্রের ১৮ ধারা অনুযায়ী একটি উপদেষ্টা পরিষদ গঠনের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সেই সঙ্গে উক্ত সভায় সর্বসম্মতিক্রমে দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক ও বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর রেজা কিবরিয়াকে দলের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব অর্পণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দলের গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এবং দলের সকলের পক্ষ থেকে আমি আহ্বায়ক মিয়া মশিউজ্জামান রেজা ভাইকে অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।
জনতার অধিকার, আমাদের অধিকার, আমাদের অঙ্গীকার, জনতার অধিকার, ভারতীয় আগ্রাসন।
বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক ডক্টর রেজা কিবরিয়া এবং বর্তমান গণ অধিকার পরিষদের প্রধান উপদেষ্টা। বক্তব্য রাখবেন বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর রেজা কিবরিয়া।
আসসালামু আলাইকুম। Tata trucks and buses made in India আপনারা বর্জন করেন। প্যারাশুট নারিকেল তেল মেড ইন ইন্ডিয়া আপনারা বর্জন করেন। শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার মেড ইন ইন্ডিয়া, এটাকেও আপনারা বর্জন করবেন। বাংলাদেশের ইতিহাসে আমরা খুব কম সময়ের জন্য স্বাধীনতার স্বাদ আমরা পেয়েছি। আসল স্বাধীনতার কথা বলছি, মৌখিক স্বাধীনতা না। আসল স্বাধীনতা হয়তো একাদশ শতাব্দীর পরে প্রথমে দিল্লির সুলতান, তারপরে মোগলরা, তারপরে ব্রিটিশরা, তারপরে পাকিস্তানিরা। আসল স্বাধীনতার স্বাদ আমরা পেয়েছি শুধু একটা খুব কম সময়ের জন্যে। এটা হলো অগস্ট 1975-এর পর থেকে এপ্রিল 1981, শহীদ জেনারেল জিয়াউর রহমানের মৃত্যু পর্যন্ত। এই সময়তে বাংলাদেশটা অনেকটা স্বাধীন ছিল। এছাড়া আমরা ভারতের অধীনে এই ৭১-এর পর থেকে ছিলাম। এখন ভারতের অধীনে থাকতে এই সরকারের আগ্রহ কেন এবং ভারত এই সরকারের পক্ষে কেন?
আমরা তো শুনেছি পররাষ্ট্রমন্ত্রী একজন বলেছেন যে তাদের মোদী সরকারের সাথে শেখ হাসিনা ওয়াজেদের সরকারের সম্পর্ক হলো সাত পাকে বাঁধা, যেটা বলে, আমরা এটা শুনেছি। আসলে এই দুই গ্রুপ, ভারতের সরকার এবং শেখ হাসিনা মিলে যে হত্যাকাণ্ড একত্রে ঘটিয়েছে বিডিআরে, এই কারণে একজন আরেকজনকে ছাড়তে পারে না এবং কখনো ছাড়বে না। বিরোধী দলের অনেক লোকের মধ্যে একটা প্রচলিত কথা ছিল, আমিও শুনেছি যখন রাজনীতিতে এসেছি, যে ভারতের সম্মতি ছাড়া ক্ষমতায় যাওয়া হবে না, দরকার নেই ক্ষমতায় যাওয়া, কিন্তু আমাদের জনগণের মতামত আমরা প্রকাশ করব। এটার প্রতিফলন যখন আপনারা একটা সুষ্ঠু নির্বাচনে দেখেন, তখন একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা স্বাধীন দেশের স্বাধীন একটা সরকার আপনারা দেখবেন। এটা হবে একদিন। এটা কি করে হবে সবাই জিজ্ঞেস করে। ভারতের এত শক্তি, ভারতের শক্তির মুখে আমাদের জনগণ কোনোদিন তারা ভয় পাবে না এবং তারা ভয় পায় না। আপনারা দেখবেন যে 90% মানুষ এই সরকারের বিরুদ্ধে, ভারত সরকারের বিরুদ্ধে 90% মানুষ। সেখানে তারা টিকে থাকবে কি করে? শ্রীলঙ্কায় যেমন তারা ভারত বিদ্বেষী, নেপালে যেমন ভারত বিদ্বেষী, মালদ্বীপসে, পাকিস্তানে যেমন ভারত বিদ্বেষী, বাংলাদেশেও তেমন ভারত বিদ্বেষী সাধারণ মানুষ। পানি বন্টনের ব্যাপারে, নদীর পানি, তারপরে সীমানা হত্যার ব্যাপারে, ট্রানজিট বিনা খরচে ট্রানজিট দেওয়ার ব্যাপারে এবং বিডিআর হত্যাকাণ্ড ঘটার ব্যাপারে মানুষের প্রচুর রাগ এখনো আছে। আমাদের দেশে যে চাকরি করে বিনা অনুমতিতে লক্ষ লক্ষ ভারতীয়, তারা যে টাকা পাঠায় সেটা রিমিটেন্সেসে কমপক্ষে $10 বিলিয়ন এক্সট্রা পাঠায়। আমাদের লোকরা ভারতে কয়েকজন কাজ করছে, তাদের তুলনার চেয়ে অনেক বেশি পাঠায় বাংলাদেশ থেকে। আমি বলছি না যে এদের চাকরি বন্ধ করা উচিত, কিন্তু একটা অনুমতি দেওয়ার একটা সিস্টেম তৈরি করা দরকার। এবং এটা আপনারা দেখবেন যে অন্য দেশে ভিসা ফি ধারা তারা এটার একটা কন্ট্রোল রাখতে পারে, আমাদের দেশে এইগুলির কোনো ধার ধারে করে না। এই সরকার তো তাদেরই সরকার, তারা তো এটা আশা করে না যে শেখ হাসিনা ওয়াজেদের সরকার ভারতের বিরুদ্ধে কোনো অবস্থান নেবে, এটা তারা কেউ আশা করে না, আমরাও করি না। এখন ভবিষ্যতে অনেক কথা আমি শুনেছি নির্বাচনের সময় যে আমেরিকা খুব কঠিন পদক্ষেপ নিবে এবং আমাদের দেশটা গণতন্ত্রের দিকে আবার চলে যাবে।
আমি আপনাদেরকে বলবো যে এটার সম্ভাবনা খুব বেশি না। আপনার দেশকে স্বাধীন আপনাকে করতে হবে। আমেরিকার অত গরজ নাই যে আপনার দেশে একটা উদার গণতন্ত্র তারা স্থাপন করবে, তারা এটা করবে না। তাদের স্বার্থে যদি একটা পরিবর্তন আসে দেশে, এটা আমেরিকার স্বার্থে তারা করবে, করতেও পারে। এটার সম্ভাবনা আমি জিরো বলছি না, কিন্তু এটা আমেরিকার স্বার্থে হবে, আমাদের দেশের মানুষের স্বার্থে তারা করবে না। এই কঠিন সত্যটা আজকে আপনাদেরকে বলা দরকার। আপনারা ভাবেন যে আমার আমেরিকায় অনেক বন্ধু বান্ধব আছে, আমেরিকার মতামত আমি জানি, আমার কোনো বিশ্বাস নাই আমেরিকার উপরে। তারা এখনো তারা প্যালেস্টিনিয়ানদের উপরে যে অত্যাচার করেছে ইসরায়েলিরা, তার সহযোগী হিসাবে তারা এখনো চিহ্নিত। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র দুইটাই প্রধানমন্ত্রী এবং তাদের সরকার প্রধানকে আমি মনে করি যদি একটা সুষ্ঠু বিচার হতো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে, তারা যুদ্ধ অপরাধীদের তালিকায় তারা পড়ত। এখন আমরা এদের থেকে কি আশা করে? আপনারা বেশি কিছু আশা করবেন না। আমাদের এই আন্দোলনটা আমি মনে করি আমাদের গত 16-17 বছরে বিরোধী দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ আন্দোলন হলো ভারত পণ্য বর্জনের আন্দোলন, এবং এটা আরো দিনে দিনে শক্তিশালী করার খুব প্রয়োজন। যারা মঞ্চে উপবিষ্ট আছে, আপনাদেরকে আমি দাওয়াত দিতে চাই, আমরা বিভাগীয় সব কেন্দ্রে মিটিং করব। শুধু ঢাকায় মিটিং করলে হবে না, জনগণ তো সারা দেশে আমাদের পৌঁছাতে হবে। এবং বিভাগীয় মিটিংয়ে আপনাদের দলের, আপনি নিজে না পারলে আপনার প্রতিনিধি আসবে, এই ব্যাপারে আমরা বক্তব্য রাখবো জনগণের সামনে। জনগণের সমর্থন আরো বাড়বে আমাদের পক্ষে, এবং দেশীয় পণ্য তারা কিনুক, পাকিস্তানি পণ্য কিনুক এবং থাইল্যান্ডের পণ্য কিনুক। পাকিস্তান সম্বন্ধে অনেক ধরনের কথাবার্তা আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে। এখন পাকিস্তানের সাথে আমাদের এই মুহূর্তে আমাদের স্বার্থের মিল আছে, 53 বছর আগে ছিল না, কিন্তু এই মুহূর্তে আমাদের আছে। একটা কথা আছে মাও সে তুং এর, "The enemy of my enemy is my friend." তো আমার শত্রুর শত্রু হলো আমার বন্ধু। সেই দিক থেকে আমরা মনে করি যদি কখনো একটা যুদ্ধ লাগে, ভারতকে তিন ফ্রন্টে যুদ্ধ করতে হবে, একটা পাকিস্তানের সাথে, আর একটা চীনের সাথে, আর একটা বাংলাদেশে।
আমাদের সেনাবাহিনীকে সেইভাবে প্রস্তুতি নিতে হবে, দরকার হলে তারা যুদ্ধ করবে ভারতের বিরুদ্ধে। ভারত ছাড়া আর কোনো দেশের সাথে যুদ্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই। বার্মার সাথে, বার্মার সরকার এমনিতে নড়বড়, তারা চলে যাবে। বার্মার সাথে ওইরকম শত্রুতার সম্পর্ক রাখার দরকার নাই। কিন্তু ভারতের সাথে আমাদের এই সম্পর্ক কখনো ঠিক হবে না। আগেও খারাপ ছিল, এখনো খারাপ, ভবিষ্যতেও খারাপ থাকবে। কারণ আমাদের স্বার্থের মিল নাই। আমাদের স্বার্থের মিল আছে নেপালের সাথে, শ্রীলঙ্কার সাথে, পাকিস্তানের সাথে, চীনের সাথে অত বেশি না হলেও চীনের তো তারা খুব খারাপ সম্পর্ক ভারতের সাথে, এবং তাদের 62-র যুদ্ধের পর তারা ভারতকে যে শিক্ষা দিয়েছিল, ভারত খুব সহজে চীনের সাথে যুদ্ধ করার কোনো পরিকল্পনা করছে না। তারা তখনও মার খেয়েছে, এবারও আবার মার খাবে যদি চীনের সাথে তারা কোনো কিছু চেষ্টা করে। 62-তে তাদের রাষ্ট্রপতিকে জিজ্ঞেস করেছিল যে আমাদের ফ্রন্ট লাইনের একজন লেফটেন্যান্ট জেনারেলকে নাকি চীনরা তারা ক্যাপচার করেছে, তারা তার কাছে আত্মসমর্পণ করেছে, তাদের দিকে চলে গেছে। রাষ্ট্রপতির উত্তর ছিল, I am sorry, কিন্তু খবরটা সঠিক না। সে দুঃখিত যে এই লোকটাকে চীন ক্যাপচার করতে পারেনি। এই অবস্থা। তারা এত খারাপ পারফরমেন্স দিয়েছিল 62-তে, তখন তো চীন শক্তিশালী ছিল না, এখন অনেক বেশি শক্তিশালী। এনিওয়ে, ভবিষ্যতের জিওপলিটিক্সটা অন্যরকম হবে। আমাদের দেশে আমরা ভারতের অনুমতি নিয়ে ক্ষমতায় যাব আমি আশা করি না, এবং আমি মনে করি মঞ্চে উপবিষ্ট কেউ মনে করে না। ক্ষমতায় গেলে জনগণের মতামত নিয়ে আমরা ক্ষমতায় যাব ইনশাল্লাহ। জনগণের মতামত, নট ভারত চায় কি না চায়, don't care. আমি পার্সোনালি কেয়ার করি না, এবং আমি মনে করি এই মুডটা এই দেশে এখন আরো শক্তিশালী করতে হবে। এখনো অনেক বিরোধী দলের নেতা আছে যারা মনে করে ভারতকে তোষামোদ করে আমরা কোনো মতে যদি তোষামোদ করতে পারি আমাদেরকে ক্ষমতায় নেবে। আমি আপনাদেরকে জানাতে চাই এটার কোনো সম্ভাবনা নেই। আমি প্রথমেই যে কথাটা বলেছি, তারা একটা বিডিআর খুনে ভারত এবং ভারতীয় সরকার এবং শেখ হাসিনার সরকার আবদ্ধ।
একজন আরেকজনকে ছাড়তে পারে না এবং ছাড়বেও না। ভারত জানে শেখ হাসিনা সরকারের পতনের পর, পতন কি করে হবে সেটাও আলাপ করব, কিন্তু পতনের পর তখন আসল সত্যটা বের হয়ে আসবে। ভারতীয় কমান্ডোরা কি করে আমাদের বীর সেনা বাহিনীর অফিসারদেরকে হত্যা করেছে, এই খবরটা আওয়ামী লীগের সাহায্যে তারা এটা করেছিল, এই খবরটা বের হয়ে আসবে এই সরকারের পতন হওয়া মাত্রই। এই ভয়ে তারা শেখ হাসিনাকে সমর্থন দিয়েই যাচ্ছে এবং এটা আমাদের এটা জানা উচিত কি কারণে তারা শেখ হাসিনাকে সমর্থন করে। যাই হোক, আমাদের এখন এই সরকার পতনের পথটা কি হতে পারে সেটা বলা খুব মুশকিল, কিন্তু এটাই বলতে পারি যে যেই দেশে 90% মানুষ এই সরকার, এই সরকারের প্রধান, এই পুরো আওয়ামী লীগ গোষ্ঠীকে তারা ঘৃণা করে, সেখানে একদিন না একদিন তারা এটার প্রতিফলন হবে এবং আমরা দেখব একটা আসল গণতান্ত্রিক এবং স্বাধীনতার পক্ষের একটা শক্তি বাংলাদেশে ক্ষমতায় আসবে ইনশাল্লাহ। দোয়া করবেন।